ফাইনালি আজ থেকে আমাদের ঘুরতে যাওয়ার জার্নির পুরো ভ্লগগুলো শেয়ার করতে শুরু করলাম। আজকে ছিল ডে 1, আর আমরা কিভাবে গেছি, কি কি প্ল্যানিং করেছিলাম, সবটা আজকে ভ্লগে শেয়ার করব। দেখো, নর্মালি আমি বহু জায়গায় ঘুরতে গেছি আর তোমাদের সাথে প্রচুর ভ্লগসও শেয়ার করেছি, কিন্তু এই ট্রিপটা ছিল আমার কাছে প্রচণ্ড স্পেশাল, কারণ আমি আর রিশু মিলে 8 বছর ধরে শুধু এইখানে যাওয়ারই প্ল্যানিং করে গেছি। যাই হোক, বুঝতেই পারছো আমার হাতে খোলা আছে ইনড্রাইভার, মানে আমার ফোনে। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে শিয়ালদহ স্টেশন। ওখান থেকে আমরা মিট করব একসাথে, আর সেখান থেকে আমাদের ট্রেন আছে আর আমরা যাব ফাইনালি দার্জিলিং। এখানে ফাইনালি আমাদের গাড়ি চলে আসে, আর এখানে ফুলমাকে টাটা করে দিলাম। আর বাপিও সবটা একদম চেক করে নিয়েছিল যে প্রপার সবকটা ব্যাগ নিয়েছি কিনা। প্রতিবারে তো আমাদের সাথে এরকম হয়, কিছু না কিছু ব্যাগ সেই ফেলেই যাব। তাই এবারে বাপি গাড়িতে ওঠার আগে থেকেই সমস্তটা চেক করে নিয়েছিল যে কটা ব্যাগ নেওয়া হয়েছে প্রপারলি। তারপর ফাইনালি ওয়েদারটা খুব সুন্দর ছিল আর আমরা বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমার তো ভেতর ভেতর এক্সাইটমেন্ট, মানে আমি থামাতে পারছিলাম না, মানে ভীষণ একটা অদ্ভুত ফিলিংস কাজ করছিল। তোমরা যারা বেস্ট ফ্রেন্ডস আছো আর তোমরা বহু বছর ধরে প্ল্যান করছো যে এখানে আমরা যাবোই একদিন না একদিন, বাট আমাদের প্ল্যানিংটা তো আলাদা ছিল, বাট সেটা এক্সিকিউট হচ্ছে আলাদাভাবে, কিন্তু ডেস্টিনেশনটা সেম আছে। আমরা তো প্রথমেই পৌঁছে যাই যথারীতি। আমার বাপি তো 1-2 ঘন্টা আগে যেতেই পছন্দ করে। আমাদের ট্রেন তখনও প্রচুর লেট ছিল আর আমরা পৌঁছে গেছি অনেক আগে। আর এখানে রিশুরাও চলে আসে আর আমরা ডিসাইড করে আমরা একটু স্টেশন থেকে টুকটাক জিনিসপত্র কিনে আনবো। আর দেখো, আমি রিসেন্টলি হেয়ার কালারটা করিয়েছিলাম, এত সুন্দর আউটকাম হয়েছিল হেয়ার কালারটার, কি বলবো, আমার তো প্রচণ্ড ভালো লাগছিল। বিশ্বাস করবে না, আমরা এতটাই বেশি এক্সাইটেড ছিলাম যে আমাদের ট্রিপে যা খরচা হবে তার থেকে বেশি টাকার আমরা শপিং করে ফেলেছিলাম ট্রিপে যাওয়ার আগে, যে সব কিছু পারফেক্ট হতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। যদিও সবটা পারফেক্ট হয়নি, আস্তে আস্তে যখন ভ্লগগুলো দেবো তোমরাও বুঝতে পারবে কী কী পারফেক্ট হয়নি। ফাইনালি আমাদের ট্রেন চলে আসে আর আমি ট্রেনের কোনো ডিটেলস দিচ্ছি না, because আমি কোনো ট্যুর ভ্লগ বানাচ্ছিই না। আমি জাস্ট আমার একটা সুন্দর এক্সপিরিয়েন্স, একটা ছোট্টখাট্ট ড্রিম বলতে পারো আমাদের একসাথে, সেইটারই পুরো মেমোরিজটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বুঝতেই পারছো এখানে আমাদের দুজনের মুখ দেখে যে আমরা কী নিয়ে যে সারাক্ষণ ডিসকাশন করতে থাকি, বিশ্বাস করো আমি এখানে বলতেও পারবো না। যাই হোক, এবার আসি আমাদের প্ল্যানিংয়ের কথায়। আমাদের তো প্ল্যানিং ছিল দুই বন্ধু মিলে একদম সোজা একটা গার্লস ট্রিপ করব, কিন্তু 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 আমার বাড়ি থেকে ছেড়ে দেবে আমি জানি, আমার বাড়ি থেকে আমাকে সোলো ট্রিপেও ছেড়ে দিয়েছিল, কিন্তু রিশুর বাড়ি থেকে একদমই ছাড়বে না, ওর পেরেন্টস ভীষণ স্ট্রিক্ট। সেই জন্য আমরা ডিসাইড করি ছাড় বাদ দে, 8 বছর ধরে যখন পারমিশন নিতে পারিসনি তখন ফ্যামিলি নিয়েই যাব। হ্যাঁ, যাই হোক আর তাই হোক, আমরা ফ্যামিলি নিয়েই এবছর বেরিয়ে পড়েছিলাম আমাদের ফাইনালি দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। এই ট্রিপটা নিয়ে আমরা এত কথা বলে ফেলেছি যে ট্রিপে যাওয়ার সময় তার কথাই খুঁজে পাচ্ছিলাম না। বিশ্বাস কর, দুজনে হাঁ করে বসেছিলাম, গান শুনছিলাম, ছবি তুলছিলাম। এবার ভেবেছিলাম ট্রেনে কি টুকটাক খাবার উঠলে খাবো, কিন্তু কিছুই উঠছিল না, তার জন্য বাড়ি থেকে আনা আলু চচ্চড়ি মুড়ি খেতে হয়েছিল। এখানে আমার মানে নেলসটা একটু লং বলে ঋষিয়াই আমাকে খাইয়ে দিচ্ছিল। এই সবই নাটক, জাস্ট একটা ভিডিও করার জন্য বললাম একটু ঢং করে খাইয়ে দে, যাতে করে দুটো ভিডিও তুলতে পারি, দেখাতে পারি তোর আমার মধ্যে কত ভালোবাসা। আর এইসব দেখেই নজর লেগে একদিন আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে, এটা তোমার মনেই হয় দুদিন ছাড়া।
রাত্রেবেলা পৌঁছেছিলাম বলে কোনো ভিডিও নিইনি, একদম ভোরবেলা একটা ভিডিও নিয়েছিলাম, খুব ভালো লাগছিল সানরাইজটা হওয়ার সময়। যাই হোক, ফাইনালি 4:30 বাজে আর 5টা করে আমরা বেরিয়ে পড়ি গাড়ি ধরার উদ্দেশ্যে, কারণ আমরা যাব দার্জিলিং। আর এই যে দুটো ভিখারির মতো মুখ নিয়ে দুজনে মিলে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। নেক্সট ব্লগে আসছে দার্জিলিংয়ে কত সুন্দর ঘুরেছি, কেমন করে সেরেছি, কত কিছু প্ল্যানিং করেছিলাম, সেগুলো সব কিছু। তাই stay tuned for next vlog. Tata, bye.